সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আছি বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের সমুদ্র সৈকতে। এটির দৈর্ঘ্য হচ্ছে 120 কিলোমিটার। এই সমুদ্র সৈকতের সন্নিকটে রয়েছে ইনানি বিচ, সেন্ট মার্টিন দ্বীপ, মহেশখালী, পানছড়ি, আরও অনেক সুন্দর সুন্দর পর্যটন কেন্দ্র। এবং এই সমুদ্র সৈকতের বিশেষত্ব হচ্ছে পা ডুবে না, মানে বালি, এই বালির ইয়েতে কিন্তু পা দেবে যায় না। এর জন্যই এটা বিভিন্ন পর্যটকদের নিকট এটি একটি হাঁটার জন্য অত্যন্ত উপযোগী। এখানে পা গেড়ে যায় না বালিতে। এবং এই সমুদ্র সৈকতে রয়েছে যে ওয়াটার বাইক, এছাড়াও রয়েছে ওরা ছেলেমেয়েরা ফুটবল দিয়ে খেলছে, আরো নানা ধরনের ঝিনুক শামুকের বিভিন্ন সামগ্রী ইত্যাদি দিয়ে এখানে পর্যটকরা বিভিন্ন কিছু নিতে পারে। এছাড়াও যারা দূর দূরান্ত থেকে আসে, এখানে বিভিন্ন প্রজাতির মাছ, কোরাল মাছ এবং বিভিন্ন শুটকি এগুলো নিয়ে যেতে পারে। এই যে এখানে বাচ্চারা বালি নিয়ে খেলা করছে, চমৎকার। এবং এখানে সত্যি একটি চমৎকার একটি সমুদ্র সৈকত। এখানে ঢেউয়ের যে গর্জন, ঢেউয়ের গর্জন প্রাণ হারিয়ে যায়, খুবই ভালো লাগে। তো এই সমুদ্র সৈকতে আশা করি আপনাদেরও এসে ভালো লাগবে। জীবনের সমস্ত হতাশা দুশ্চিন্তা দূর করতে এই সমুদ্র সৈকতে চলে আসুন। আপনার মনের হতাশা দুশ্চিন্তা দূর হয়ে যাবে, আপনার সময়টি ভালো কাটবে। জীবনের ব্যর্থতার গ্লানি মুছে দিয়ে এই সৈকতে আপনি আবার নতুনভাবে নিজেকে আবিষ্কার করতে পারবেন। সেজন্য ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং এই ভিডিওটি সম্পূর্ণ ভিডিও দেখে আপনারা শেয়ার করে দিবেন। বাংলাদেশে এত সুন্দর একটি সমুদ্র সৈকত, পৃথিবীর দীর্ঘতম 120 কিলোমিটার এই যার দৈর্ঘ্য, এই সমুদ্র সৈকত দেখে আপনাদের যে কি অনুভূতি সেটা কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন। এখানে দেখেন আনন্দে খেলা করছে, মনের আনন্দে খেলা করছে। হ্যাঁ, আমরা এই যে এই সন্নিকটে যে ঢাকার যে হোটেল সেটাতেই থাকি, হোটেল কি রামাদা। এটা তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই থই থই সমুদ্রের ঢেউ আপনার মন কেমন করে সেই অনুভূতি জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।